নমস্কার বন্ধুরা, Banashree's randhanalaya সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মুগ ডাল দিয়ে সজনে ডাঁটা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে গন্ধ ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে কিছুটা সজনে ডাঁটা আগের থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। সজনে ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজার পর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগের থেকে মুগ ডাল ভেজে জল দিয়ে সিদ্ধ করে জল দিয়ে গুলে রেখেছিলাম, এখন সে ডালটা ডাঁটার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর ডালটা একটু ঘন ছিল তাই অল্প একটু জল দিয়ে দিলাম। এখন এটা একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, ডালটাকে ফুটতে দেবো একটু। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকা খুলে ডাল ফুটে গেছে আর রেডি হয়ে গেছে। তো এইভাবে একবার মুগ ডাল সজনে ডাঁটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরমকালে ভালো লাগবে। রেডি হয়ে গেছে মুগ ডাল সজনে ডাঁটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।